Amar Khabor.
বিশ্বভারতীর ছাত্র-ছাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে বৈঠকে বসলেন Birbhum জেলা পুলিশ ও বিশ্বভারতী কর্তৃপক্ষ। আরজিকর কাণ্ডের পর মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশ্বভারতীতে দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে আসেন এখানে। শান্তিনিকেতনকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণার পর কোনো রকমের নিরাপত্তা নিয়ে যাতে ফাঁক ফোকর না থাকে তা নিয়েই সজাগ রাজ্য সরকার। এদিন বিশ্বভারতীর ছাত্রছাত্রীদের নিয়ে বিশ্বভারতীর লিপিকা প্রেক্ষাগৃহে বৈঠকে বসেন জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখার্জি। ছিলেন বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল, বিশ্বভারতীর ভারপ্রাপ্ত কর্মসচিব অশোক মাহাতো সহ অন্যান্য আধিকারিকরা। ছাত্রছাত্রীরা তাদের বেশ কিছু সমস্যার কথা তুলে ধরেন সকলের সামনে। ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে নানান বিষয়ে আলোচনা করা হয় এদিনের বৈঠকে।
আমরা আজকে বিশ্বভারতীতে এসেছিলাম। বিশ্বভারতীর যে স্টুডেন্ট কমিউনিটি, বিশেষ করে যারা লেডি স্টুডেন্টস আছে, তাদের সাথে ইন্টারাকশন করতে এসেছিলাম। সিকিউরিটি কনসার্ন কি আছে, ওরা কোন জায়গায় ওদের সিকিউরিটি ব্রিফ করার ব্যাপারে ভাবছে, সেইগুলো জানার জন্য আমরা ওদের সাথে ইন্টারাক্ট করলাম। বেশ কিছু বিষয় উঠে এসছে। আমরা যেখানে যেখানে পুলিশিং মেজার্সের ব্যাপার আছে, কিছু ওদের বিশ্বভারতী ইন্টারনাল ইস্যুজও এসছে। তো যেগুলো পুলিশিং মেজার যেগুলো আছে সেগুলো আমরা এরপরে এটা একটা জট ডাউন করছি, কি কি জায়গায় পুলিশিং মেজার্স নেওয়ার দরকার আছে সেটা আমরা করার চেষ্টা করব।
একটা নতুন মানে সাইবার থানা কি হচ্ছে?
সাইবার থানা নয়, এখানে একটা সাইবার সেল করা হচ্ছে একটা সাব ডিভিশনাল টাউনে। এখানে এবং রামপুরহাটে দুটো সাইবার সেল করা হচ্ছে। ওটা থানা নয়, সাইবার সেল হিসেবে কাজ করবে। এই ধরনের কমপ্লেন নেওয়া, কমপ্লেন গ্রিভান্স হ্যান্ডেল করা, এই ধরনের কাজগুলো করবে।
মানে এবার আর সিউড়ি যেতে হবে না?
না, এখান থেকে করা যাবে।
নিরাপত্তার বিষয়টা অন্য অনেক ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটের থেকে আলাদা, মানে অনেক বেশি প্রবলেমেটিক। কারণ আমাদের এখানে ক্যাম্পাস খোলা, ক্যাম্পাসের ভেতর দিয়ে অনেক লোক যাতায়াত করে এবং ক্যাম্পাসের বিভিন্ন অংশে, ক্যাম্পাসের ভেতরেই বলা যায় অনেক প্রাইভেট সেটেলমেন্টও আছে। মানে চরিত্রটা আলাদা। যেমন আইআইটি খড়গপুর বা অন্য জায়গাতে তাদের একটা হচ্ছে কম্প্যাক্ট ক্যাম্পাস আছে। সুতরাং আমাদের নিরাপত্তা রাখার ব্যাপারটা একটু জটিল। সেই কারণে আমাদের পুলিশের সঙ্গে ইন্টারাকশনটা করা। এর আগে আমরা একটা করেছিলাম দিন 10 আগে, ওটা একটু ছোট মাপের ছিল। সেখানে এসডিপিও এসেছিলেন। আমাকে স্টুডেন্টরা রিকোয়েস্ট করেছিল যে we are stake holders. দিন 15 আগে হয়েছিল, মানে হ্যাঁ, 15th August হয়েছিল।
15th August.
We are stake holders. বাকি সবার সঙ্গে পুলিশ পেপারে, ওরা নিউজ পেপারে খবর পড়েছিল যে বাস চালক সমিতি বা আশ্রমিক বা আবাসিক এদের সবাই যাচ্ছে পুলিশের সঙ্গে কথা বলতে বা মিটিংয়ে ইনভিটেশন পাচ্ছে। ওরা বলল শান্তিনিকেতনের আমরা একটা বড় স্টেক হোল্ডার স্টুডেন্টরা, তো আমরাও কথা বলতে চাই। আমি তখন পুলিশ প্রশাসনকে রিকোয়েস্ট করেছিলাম যে যাতে স্টুডেন্টদের সঙ্গেও একটা ইন্টারাকশন হয়। তখন ছোট করে হয়েছিল। আজকে আমাকে ওনারা বললেন যে এসপি সাহেব অন্যান্যরাও আসবেন, সেই জন্যই আয়োজন। এবং আমার ধারণা এরপরে, এখনই কথা হয়ে গেল, পুলিশের যে সাইবার সিকিউরিটি যে অ্যাওয়ারনেসটা আছে, ওদের ওরিয়েন্টেশন প্রোগ্রাম, ওটা আমরা 2-4 দিনের মধ্যে আয়োজন করব। সেখানে ছাত্রছাত্রীরা থাকতে পারবে, যারা বিশ্বভারতীর ম্যানেজমেন্টের অংশ তারা থাকতে পারবে, মাস্টারমশাইরা এবং বিশেষ করে যারা হস্টেলের ওয়ার্ডেন, হস্টেলের দায়িত্বে যেসব মাস্টারমশাইরা আছেন তারাও থাকতে পারবে।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।